নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ছত্তিশগড়ের সুকমা ও বস্তারে দুই সংঘর্ষে শনিবার উনত্রিশ মার্চ আঠারো জন মাওবাদী নিহত হয়েছিলেন। তারপর রবিবার সুখবর এলো, পঞ্চাশ জন মাওবাদী বিজাপুর জেলায় সেন্ট্রাল রিজার্ভেশন পুলিশ ও ফোর্সের উচ্চ আধিকারিকদের কাছে আত্মসমর্পণ করেছেন পঞ্চাশ জন মাওবাদী। দুই হাজার ছাব্বিশ সালের আগেই মাওবাদ মুক্ত করতে সংকল্প নিয়েছে কেন্দ্র সরকার। এক্ষেত্রে মাওবাদীদের আত্মসমর্পণ, বিশেষ করে বড় হিসেবে পঞ্চাশ জনের আত্মসমর্পণ ধরেই নেওয়া যায় যে কেন্দ্র সরকারের লক্ষ্য পূরণে অনেকটাই বড়সড় সাফল্য। আর এক্ষেত্রে ছত্তিশগড়ের মানুষের জন্য যেমন সুখবর, তেমনই ছত্তিশগড়ের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের জন্য সুখবর। কারণ মাওবাদী যদি সংঘর্ষে নিহত না হয়ে আত্মসমর্পণ করে নিজেদের রক্ষার জন্য আইনের হাতে তুলে দেয়, এতে করে কেন্দ্র সরকার রাজ্য সরকারের নিরাপত্তা বাহিনীর যেমন সুরক্ষা হবে, তেমনি মাওবাদীদেরও সুরক্ষা হবে। সেই সঙ্গে ছত্তিশগড়ের সাধারণ মানুষেরও নিরাপত্তা বজায় থাকবে। অর্থাৎ মাওবাদীরা আত্মসমর্পণ করলে সব দিকেই ভারতের জন্য সুখবর। প্রিয় ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। শনিবার ষোলো জন মাওবাদী নিহত হয়েছিলেন সেনার সংঘর্ষে। এর আগেও আমরা দেখতে পেয়েছি যে লাগাতার কেন্দ্র সরকার রাজ্য সরকার ছত্তিশগড়ে অভিযান চালিয়েছিল, কারণ ছত্তিশগড়ই এখন মাওবাদীদের বড় আস্তানা, আর সেখানেই কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের সেনা লাগাতার অভিযান চালাচ্ছিল। আর এতে করে আমরা সময় সময় দেখতে পাচ্ছিলাম ত্রিশ জন, বিশ জন, ষোলো জন এভাবেই মাওবাদী নিহত হচ্ছিলেন। আর মাওবাদীদের মনোবল যে ভেঙে গেছে, পঞ্চাশ জন মাওবাদীর আত্মসমর্পণ সেটা আবার প্রকাশ হলো। এখন এটা নিশ্চিতভাবেই ধরে নেওয়া যায় সুখবর। সেই সঙ্গে ছত্তিশগড়ের রাজ্য সরকারও প্রতিশ্রুতি দিয়েছে যে মাওবাদীরা আত্মসমর্পণ করলে তাদেরকে পুনর্বাসন নীতিতে চাকরি, আর্থিক পুরস্কার এবং আইনি সুরক্ষা প্রদান করা হবে। অর্থাৎ তারা আত্মসমর্পণ করলে তাদের আর্থিক পুরস্কার দেওয়া হবে, চাকরি দেওয়া হবে এবং যাতে কোনো ধরনের হেনস্থা না ভোগ করেন সাধারণ জীবনে আসার পর সেই ব্যবস্থা সরকারের থেকে করা হবে। যে পঞ্চাশ জন মাওবাদী আত্মসমর্পণ করেছেন তার মধ্যে ছয় জনের মাথার দাম ছিল আট লক্ষ টাকা, তিনজনের মাথার দাম ছিল পাঁচ লক্ষ টাকা করে এবং পাঁচজনের মাথার দাম ছিল এক লক্ষ টাকা করে, সর্বমোট আটষট্টি লক্ষ টাকা। এতেই বোঝা যাচ্ছে যে মাওবাদীরা কত ভয়ানক, যাদের মাথার দাম সরকার ঘোষণা করতে বাধ্য হয়েছে। এতই নরক যন্ত্রণা সাধারণ মানুষের মধ্যে নেমে এনেছিল, সরকারকে সন্ত্রস্ত করে রেখেছিল কেন্দ্র সরকার রাজ্য সরকারকে, যার কারণেই সরকারকে মাথার দাম ঘোষণা করতে হয়েছিল এসব মাওবাদীদের। আর জানি না বিষয়টা কীরকম হবে, কিন্তু একটা কথা মাথায় রাখতেই হবে, যারা মাওবাদী হয়ে সরকারের বিরুদ্ধে লড়াই করছে তারা কিন্তু ভারতেরই মানুষ। তাই কেন্দ্র সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে অস্ত্রের মাধ্যমে কখনো উন্নয়ন হয় না, একদিন আগেই বলেছিলেন। এবং মাওবাদীদের জন্য যে যারা আত্মসমর্পণ করবে তাদের জন্য সহানুভূতি রয়েছে, চাকরি, পুনর্বাসন, আর্থিক পুরস্কার এবং আইনি সুরক্ষার মাধ্যমেই বিষয়টা পরিষ্কার হয়ে গেছে। অর্থাৎ ছত্তিশগড় সরকার এবং কেন্দ্র সরকার চাইছে যে সহানুভূতির সঙ্গেই মাওবাদীদের দেখা হবে, তারা যদি আত্মসমর্পণ করে। কোনো অবস্থায় তাদের নিহত করার পরিকল্পনা কেন্দ্র সরকারের নেই, থাকলে এভাবে বিকল্প রাখতো না সরকার পুনর্বাসনের মাধ্যমে। আর মাওবাদীরা নিহত হলে যে ভারতের মানুষই নিহত হয় এটাও কিন্তু অস্বীকার করার জায়গা নেই। তাই পুনর্বাসনের নীতি সামনে রেখেছে কেন্দ্র সরকার, ছত্তিশগড় সরকার, যাতে মানুষগুলো বেঁচে থাকতে পারেন। কিন্তু মাওবাদী যারা হয়ে যান তাদের নীতিটা এত অটল অনড় থাকে যে তারা নিহত হতেও চিন্তা ভাব চিন্তা করেন না, অর্থাৎ তাদের ব্রেইনকে ওয়াশ করে দেওয়া হয়, যার কারণেই তারা ভারতেরই সেনাবাহিনীকে নিহত করতে, ভারতেরই মানুষকে হত্যা করতে দুবার ভাবে না।
কিন্তু অস্ত্রের মাধ্যমে যে উন্নয়ন সম্ভব নয় সেটা ভারত শুধু নয়, সারা বিশ্বই জানে বর্তমান অবস্থানে যে অস্ত্রের মুখে কোনো অবস্থায় উন্নয়ন সম্ভব নয়। আর মানুষকে শান্তির পরিবেশে বসবাস দেওয়া সম্ভব নয়। আর এটা নিশ্চিতভাবেই মাওবাদীরা বুঝতে পারছেন এবং হয়তো সরকারের লাগাতার সামরিক অভিযানে মনোবল ভেঙে গেছে, যার কারণেই পঞ্চাশ জন মাওবাদী আত্মসমর্পণ করেছেন। আশা করি যে ছত্তিশগড়ে আর যেসব মাওবাদী রয়েছেন তারা আত্মসমর্পণ করবেন, নিজেদের প্রাণকে এভাবে বেগুড়ে যেতে না দিয়ে, এবং সেনাবাহিনীর প্রাণকেও রক্ষা করবেন তারা। আর মাওবাদীদের যে চিহ্নিত করা সম্ভব হয়েছে মাথার দাম ঘোষণার মাধ্যমেই, সেটাও পরিষ্কার। আসলে মাওবাদীরা দেশেরই মানুষ তো, তারা তো আর বাইরে থেকে আসেননি, তাই তাদেরকে চিহ্নিত করা সম্ভব হয়েছে এবং তাদের মাথার দামও ঘোষণা করা সম্ভব হয়েছে। যেভাবে কাশ্মীরে সন্ত্রাস হলে কে করছে সেটা সম্ভব নয়, শুধু সংগঠনের কথা জানা যায়, কিন্তু মাওবাদীদের মাথার দাম ঘোষণার মাধ্যমে একটা পরিষ্কার বিষয় পরিষ্কার হয়ে গেছে যে ছত্তিশগড় সরকারই হোক বা সংশ্লিষ্ট রাজ্যের সরকারই হোক আর কেন্দ্র সরকার ভালো করেই জানেন যারা কারা মাওবাদী হয়েছেন। আর ইসলামী সন্ত্রাসবাদের সঙ্গে সঙ্গে মাওবাদী সন্ত্রাসবাদও যে ভারতকে, ভারত সরকারকে, সংশ্লিষ্ট রাজ্য সরকারকে রীতিমতো নাস্তানাবুদ সন্ত্রস্ত করে রেখেছে সেটা বলাই বাহুল্য। এমনিতেই ইসলামী সন্ত্রাসে কাশ্মীর সহ ভারত জর্জরিত হয়ে রয়েছে, সেই হিসাবে মাওবাদ সন্ত্রাস যদি জারি থাকে তাহলে ভারতের আভ্যন্তরীণ অবস্থাকে যে টালমাটাল করে দেয়, সেটা আশা করি যারা মাওবাদের নীতিতে সন্ত্রাসে জড়িত হয়ে রয়েছেন তারা বুঝবেন যে নিজের দেশকে উন্নয়নের প্রতিশ্রুতি যদি তারা নিয়ে অস্ত্র হাতে তুলে নেন তাহলে দেশের সামরিক অবস্থানকেই তারা দুর্বল করছেন, যেটা কোনো অবস্থায় কাম্য হতে পারে না। তারা যদি সত্যিকার অর্থেই দেশকে নিয়ে উন্নয়নের স্বপ্ন দেখে থাকেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।